হ্যালো, আজকের ভিডিওটা শুরু হবে একটা গল্প বলার মাধ্যমে। আমি যখন মাধ্যমিকে পড়তাম, আমার এক বন্ধুর সাথে আমার একটা শিক্ষকের হেল্প নিতাম। শিক্ষক প্রত্যেক দিন আমার সেই বন্ধুটাকে পড়া দিত। আমার সেই বন্ধুটা বলতো যে আজকে আমার পড়া হয়নি, আমি পড়াটা কাল দিব। আমার সেই বন্ধুর এই কথা তার মা শুনতে পেয়েছিল। শুনতে পাওয়ার পর তার মা তাকে বলেছিল, স্যার আমার ছেলের জীবনে এই কাল কথাটা কবে যে আসবে এটা আমার জানা নেই। অর্থাৎ আমি সবসময় একটা কথা বলি, today is today, not tomorrow. অর্থাৎ আজ মানে আজ, কাল না। আমরা যখন এই কথা আজ করব না কাল করব, এই কথাগুলো আমরা যখন বলি, আমাদের যে ক্যাপাবিলিটিটা আছে এই ক্যাপাবিলিটিটা আমরা নিজেরাই নষ্ট করে দিই। আমরা যখন একটা কথা বলি যে আমরা এই অঙ্কটা পারি না, কিংবা এই চ্যাপ্টারটা আমার কাছে খুবই কঠিন মনে হয়, কিংবা আমি এই কাজটা পারি না, এটা আমাদের সাধারণত একটা অজুহাত। আমাদের কি করতে হবে, সময়টাকে সঠিক ব্যবহার করতে হবে। যেমন কোরআন শরীফের একটা সূরা আছে, সূরার নাম হচ্ছে সূরা আল আসর, অর্থাৎ আসর। এই সূরার মধ্যে আল্লাহ একটা কসম কেটেছেন, সেটা কিসের? সময়ের কসম কেটেছেন। আল্লাহ যত কথা বলে সব কথাই সঠিক, আল্লাহর প্রতিটা কথাই সত্য। তারপরও কি করেছেন, আমরা যখন কোনো কিছু কসম করি তখন কি মনে হয় যে একটা সত্যকে প্রমাণিত করার জন্য। আল্লাহ তো সত্য কথাই বলে, তারপরও তিনি কি বলেছেন যে সময়ের কসম করেছেন। এ দ্বারা আল্লাহ কি বুঝিয়েছেন? এ দ্বারা সময়টাকে আল্লাহ আরও মহিমান্বিত করেছেন, অর্থাৎ সময়ের গুরুত্বটাকে আরও সুন্দরভাবে উপস্থাপন করেছেন। যেমন আমরা প্রবাদ বাক্য পড়ি না, যেমন সময়ের এক ফোর অসময়ের 10 ফোর, এরকম আমরা অনেক প্রবাদ বাক্য পড়ি। তেমনিভাবে সময়টাকে এখানে হাইলাইটস করে দেখানো হয়েছে। সুতরাং আপনারা যারা বলেন যে আমি এই কাজটা আজকে করব না কালকে করব, এর সব কিছু ছেড়ে দিয়ে আপনারা আজ থেকেই শুরু করুন। তাহলে কি করতে হবে আপনাদেরকে টানা একটা, যেমন আপনি একটা চ্যাপ্টার পড়ছেন কিংবা কোনো কাজ যখন করবেন, তখন সাপোজ ধরুন যে আমরা যখন একটা কাজ নিয়মিত করতে থাকি, টানা 21 ঘন্টা যখন আমরা, সরি 21 দিন যখন আমরা করব, তখন কিন্তু আমাদের এটা অভ্যস্ত হয়ে যাব। তেমনিভাবে আপনারা যারা ইংরেজি শিখতে চান তারা কি করুন, 21 দিন একটা টাইম লিমিট করুন যে এই 21 দিনে প্রত্যেক দিন আমি হচ্ছে ইংরেজি প্র্যাকটিস করব। ওকে, তারপর আরেকটা কি করতে পারেন যে আপনারা পড়ালেখা করতে চাচ্ছেন তারাও টানা 21 দিন পড়ালেখা করুন। এভাবে আপনারা যখন পড়ালেখা কিংবা সব টাইম ম্যানেজমেন্ট করে করবেন, তাহলে আপনার ক্যাপাবিলিটি, অর্থাৎ ক্যাপাবিলিটি তো সবার সমানই থাকে। সুতরাং কেউ সময়টাকে কাজে লাগায়, আবার কেউ সময়টাকে কাজে লাগায় না। আপনারা আজ থেকে যে কাজটা কাল করব এরকম না ভেবে আজকে মানে আজকেই শুরু করুন। আমার এই টিপসগুলো যদি আপনাদেরকে ভালো লাগে আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। সো আল্লাহ হাফেজ, stay with Hamid's Motive.